আজকে সতেরো নম্বর ওয়ার্ডে আপনার এখানে হলো, আহ, কি কি ধরনের পরিষেবা?
আজকে মা মমতা বন্দ্যোপাধ্যায়ের মা- মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান। আ- এই মেনলি আমার আমার সতেরো নম্বর ওয়ার্ডে তিনটে বুথ নিয়ে আজকে আমরা করেছি, একশো তিন নাম্বার বুথ, একশো দু নাম্বার বুথ এবং নাইনটি নাইন নাম্বার পার্ট। এই তিনটে বুথ, তিনটে পার্ট নিয়ে একটা সভা হয়েছে আজকে এবং মা- মানুষজনের বেশ ভিড় ছিল। তারা তাদের কাজ আহ, বা কি দরকার পাড়ায় সেটা উপ- পাড়ায় কি কাজ দরকার সেটা তারা জানিয়েছেন। মেনলি যেটা আমরা দেখতে পেলাম আজকে, যেখানে উঠে এসেছে নিকাশি ব্যবস্থা, যেটা মানুষ অর্ধেক ম্যাক্সিমাম মানুষ চাইছে যে আহ, নিকাশি ব্যবস্থাটা ঠিক হোক, যার ফলে তারা আহ, জল জমার যে ড্রেন করার জন্য প্রস্তাব দিয়েছে। কিছু কিছু মানুষ হাই মাস্কের জন্য প্রস্তাব দিয়েছে, গার্ড ওয়ালের জন্য প্রস্তাব পড়েছে, রাস্তার জন্য সেরকম কোনো প্রস্তাব পড়েনি। তার কারণটা হচ্ছে ওয়ার্ডে ম্যাক্সিমাম জায়গাতে রাস্তা করা আছে। এবং এই প্র- এই এই এই- এই প্রকল্প থেকে আমাদের ড্রেনেজ পাইলিং হতে পারে, বাড়িতে বাড়িতে জলের কানেকশন হতে পারে, লাইট হতে পারে, পাইপলাইন বসতে পারে পানীয় জলের, এই বিভিন্ন রকম এরকম প্রায় দশ বারোটা প্রকল্প আছে। লাস্টে আমরা রাস্তাটাও দিদি বোধহয় ঢুকিয়ে দিয়েছে আহ, এই প্রকল্পের মধ্যে।
মোটামুটি কতদিনের মধ্যে আহ, প্রকল্পের এই কাজগুলো আহ, শুরু হবে এবং কতদিনের মধ্যে?
আমার তো মনে হয় দিন ষাটেকের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। মানে দেখুন, সারা বাংলায় এটা তো আমার এটা তো এটা তো আমার শুধু সতেরো নম্বর ওয়ার্ড না বা মহেশতলা নয়, সারা বাংলা জুড়ে প্রকল্প।
এই শুরু করবে?
একটু সময় লাগবে, হোপফুলি অক্টোবর নভেম্বরের মধ্যে কাজ শুরু হয়ে যাবে, maximum, not more than that.